অনুশীলনী ২ এর 3 নাম্বার 32,637 কে 303 দ্বারা ভাগ। এটা বড় সংখ্যার ভাগ, তাই তো? এখন দেখো এটা আমরা খুব সহজে কিভাবে করতে পারি। তোমরা বড় সংখ্যার ভাগ দিলে তো ভয় পাও, তাই না? ভয় নেই, এখন দেখো খুব সহজে করে দেবো। দেখো ভাজক কত? 303। ভাজক কত?
303।
ভাজ্য কত বলো?
32,600।
32,637। এখন আমরা যখন ভাগ করি, ভাজকে যে কয়টা অঙ্ক থাকে ভাজ্যে সেই কয়টা অঙ্ক আমরা প্রথম চিন্তা করি ভাগ করি, তাই তো? দেখো এখানে ভাজকে কয় অঙ্ক?
3 অঙ্ক।
3 অঙ্ক। তাহলে আমরা এখানে 3 অঙ্ক পর্যন্ত প্রথম চিন্তা করব, ভাগ করব। 303, এখানে কত? 326, 326। তাহলে বুঝতেই পারছি এটা একবার যাবো, কয়বার যাবো? 303 একে 303, সহজ। বিয়োগ করো, 6 থেকে 3 বাদের কত থাকে? 3, আর 2 থেকে 0 বাদের কত থাকে? 2। কত হলো? 23। এখন এটা হলো বিয়োগ ফল, এটা কি করলাম? বিয়োগ করলাম। এখন এই উপর থেকে একটা অঙ্ক নামাও, 3, 3 নামাইলাম, কত হলো?
33।
233। এখানে আছে 303, এটা হচ্ছে এটা ছোট, তাই না? এখন কথা হচ্ছে দেখো, যেহেতু আমরা একটা অঙ্ক নামাইছি, কয়বার যায়? একবার দিলে বেশি হয়ে যায়, দেওয়া যাবে। শূন্যবার দিলে তো আমাদের কোনো সমস্যা হয় না, শূন্যবার দিলে শূন্য হবে, কি হবে? যেহেতু একটা অঙ্ক নামাইলে সেখানে তোমার একবার ভাগ দিতে হবে, এটাকে শূন্য দ্বারা, কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কি হয়? শূন্যই হয়। কি হয়? এটাকে আমরা শূন্য দিয়ে ভাগ দেবো, শূন্য দ্বারা গুণ করলে 303 গুণ 0, তাহলে কত হবে? শূন্য হবে। দেখো বিয়োগ করার কথা থাকে 3, এখানে 3 আর এখানে 2। এখন দেখো এই 7 নামাইলাম, দেখো এই 7 কত হলো এখন বলো? 2337, 2337। এখন দেখো কতবার দিব, চিন্তা করো। 3 কে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল কোথায় নামাই? এই এককে করে। তারপরে এই দশক এটা গুণ করলে গুণফল নামাই এখানে, আর এই 3কে গুণ করলে গুণফল কোথায় নামাই? এই যে এই ঘরে, তাই তো? কত এখানে? 23। 3 কে কত দ্বারা গুণ করলে 23 কাছাকাছি যায়? 3 সাতে 21, লাট দিলে বেশি হয়ে যায়, 3 সাতে 21, 7 বার। তাহলে এটাকে 7 দ্বারা গুণ করো, 3 সাতে 21-এর 1 হাতে 2, 7 দ্বারা 0 গুণ করলে 0 আর 2 যোগ করলে 2, 3 সাতে 21। দেখো এখন বিয়োগ করো, 7 থেকে 1 বাদের কত থাকে? 6, 3 থেকে 2 বাদের কত থাকে? 1, 3 থেকে 1 বাদের কত থাকে? 2। কত হলো? 216। এটা হলো ভাগ শেষ। এটা কি? এটা কি ভাগফল? ভাগফল কত হয়েছে?
107।
107। আর ভাগশেষ কত?
216।
লেখ ভাগশেষ 216। এটি উত্তর। উত্তর ভাগফল 107, ভাগশেষ 216। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে। দেখো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2 এর পৃষ্ঠা 11 ভাগ করো। এই 5 অঙ্কের সংখ্যাকে 3 অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ। সহজভাবে বুঝিয়ে দেবো। দেখো এটা কিভাবে করবা। আমরা সাধারণত এই যেটা দিয়ে ভাগ করি এটাকে বলে কি? ভাজক। কি বলে? আর যে সংখ্যাকে ভাগ করবো এটা বলে ভাজ্য। এটা কি বলে? ভাজ্য। আর এখানে কয় অঙ্ক? 3 অঙ্ক। তাহলে এখানে 3 অঙ্ক পর্যন্ত আমরা প্রথমে চিন্তা করব, ভাগ দিব। 3 অঙ্ক পর্যন্ত দেখা যাচ্ছে এখানে দেখো 540, এখানে 907, এটা হচ্ছে এটা এমনি ছোট। তাহলে আমরা আর একটা ঘর বাড়িয়ে নেব অঙ্ক। কয় অঙ্ক হলো এখানে? 4 অঙ্ক। 4 অঙ্ক হলে দেখো 907 আর এখানে কত? 5400, তাই তো? এখন আমরা যখন এটাকে গুণ করবো, মনে করো হ্যাঁ কোন একটা সংখ্যা দ্বারা গুণ করব, তখন এই 7 হলো এককের ঘর, এই 7কে গুণ করলে এই গুণফলটা কোথায় নামাবো? এই যেখানে সর্বশেষ যে একক আছে এখানে, তাই তো? তারপর এই শূন্যকে গুণ করলে দশক, এটা গুণ করে কোথায় নামায় ফলটা? এখানে। তারপরে এই 9 শতক, এটা গুণ করলে কোথায় নামাবো? এই যে এই দুইটার নিচে, তাই তো? আচ্ছা 54, তাহলে দেখা যায় 9কে গুণ করলে আমরা 54 নিচে নামাবো। এখন 9কে কত দ্বারা গুণ করলে 54-র কাছাকাছি যাওয়া যায়? 6 দ্বারা যদি করি 6 9 54, কিন্তু দেখা যাচ্ছে 6 দ্বারা গুণ করলে 54 মিলে, তারপরে এই পাশে 0, এখানে আছে 0 7, 6 দ্বারা দেওয়া যাবে না, তাহলে বেশি হয়ে যাবে। তাহলে আমরা এই 5 দ্বারা এই পুরো সংখ্যাটাই গুণ করবো। দেখো 907, এটাকে 5 দ্বারা গুণ করবো। দেখো 5 7 35-এর 5, হাতে কত? 3, 3, এই 5 দ্বারা শূন্যকে গুণ করলে কত হয়? গুণফল 0, আর হাতে 3 যোগ করলে কত হয়? 3, 5 9 45, তাহলে কত হলো? 4535। তাহলে এটা কয়বার যায়? 5বার। কয়বার? 5বার। 5 যায়, এটাকে গুণ করলে কত হয়? 4535। এই তো আমরা নামালাম। দেখো সহজ না হিসাব? আচ্ছা এরপর আমরা এখান থেকে এটা কি করব? বিয়োগ করব। কি করব? বিয়োগ। এই দেখো বিয়োগ করার সময় আমরা কি জেনেছি যে কোনো হাতে রাখা যাবে না, যোগের সময় হাতে রাখবো, কিন্তু বিয়োগের সময় হাতে রাখবো না। কেন রাখবো না? দেখো এই যে এই শূন্য কত ধরবো? 10। 10 কোথায় পেলো? এই ঘর থেকে, তাই না? এই ঘর থেকে শূন্য, এরা তো নাই, সে কোথায় পেলো? এই ঘর থেকে। এটা একটা গল্প করছিলাম আমি সবার শেষে, যেটা এটা মনে করো এটা একক, একক হলো ছেলে, এটা কি? তার আগেরটা হলো বাবা, তার আগেরটা দাদা, মানে এটার বাবা আর এটার বাবা এটা, তাই না? তুমি 10 টাকা নিলা, তুমি নেওয়ার পর কি ফেরত দাও বাবাকে? বিয়োগের ক্ষেত্রেও তাই, তোমার হাতে টাকা নাই শূন্য, তাহলে এখান থেকে নিবে, এখানে নাই, উনি তার বাবার কাছ থেকে নিবে। তাহলে দেখো আর এই 4 থেকে একটা দিয়ে দিল, তার কটা রয়েছে নোট? 3টা।
কটা রয়েছে? 4টা থেকে একটা নোট দিয়ে দিলে কটা নোট থাকে এখানে?
তিনটা।
তিনটা। দিলে এখানে হয়েছে 10টা হইলো, একটা নোট বাঙালি 10টা, 10টা নোট হয়েছে। আর ওই 10টা থেকে এখানে একটা দিয়ে দিলে এখন কটা হইলো? 9টা।
নটা।
আর এখানে কটা হইলো তাহলে? 10টা।
10টা।
10টা, 10 থেকে 5 বাদ দিলে কত থাকে?
5।
5। আর এখন হাতে কিন্তু বলবো না, কারণ কি এই যেখানে কটা আছে? 9টা।
9টা।
9টা থেকে 3টা গেলে কত থাকে? 6। আবার দেখো এখানে কত আছে?
3।
3। 4 থেকে একটা দিয়ে দিচ্ছে 3, 3 থেকে 5 বিয়োগ করা যায়, একটা নোট নিয়ে নাও। এখন কটা থাকবো? 4টা। তাহলে একটা নিলে এখন কটা হবো? 10টা। আর 3 13, 13 থেকে 5 বাদ দাও
13। 13 থেকে 5 8।
8। আর এখানে কত আছে? 4টা। 4 থেকে 4 বাদ দাও।
0।
বুঝতে পারছো? হাতে বলছি আমি, হ্যাঁ? দেখো এটা বিয়োগ ফল, তাই তো? এখন উপরে কটা অঙ্ক আছে?
উপরে একটা।
একটা, এক, এক এই বরাবর, এই যে বরাবর নামবো। দেখো এক, এক নামাইলাম। এখন দেখো কত হইলো? 8651, 8651। দেখো এখানে আছে 907। এখন দেখো আমরা আগেই বলেছি এই যে 9কে গুণ করবো প্রথমে, 9 দ্বারা গুণ করে, এই যে 9 দ্বারা গুণ করলে গুণ ফল এখানে বসবো না, 9কে কত দ্বারা গুণ করলে 86 কাছাকাছি যায়? 9 9 81, এখানে 86 কাছাকাছি যায় না, তাহলে পুরো সংখ্যাটা 9 দ্বারা গুণ করো, 907, 9 দ্বারা গুণ করো। এখন বুঝতে পারো কিভাবে গুণ করতে হয়? আচ্ছা 9 দ্বারা গুণ করো, এটা গুণ করো সবাই। 7 9 63, 3 হাতে কত? 6, 9 দ্বারা 0 গুণ করলে 0, আর 6 যোগ করলে 6, 9 9 81। দেখো কত হলো? 9 দ্বারা এই 9 এখানে বসাবো। দেখো গুণ করে 8163। দেখো এই বিয়োগ করবো, এখানে বিয়োগ করার দরকার নাই। দেখো বিয়োগ করবো, দেখো 1 থেকে 3 বাদ যায়, তাহলে এখান থেকে 10, 10 আর 1 কত হয়? 11, 11 থেকে 3 বাদ দাও 8, 8। এখানে কয়টা কত আছে? 4, 4, 4, 4 থেকে 6 বাদ দাও, এখান থেকে একটা নেও নোট, 10 হইলো, 10 আর 4 কত? 14, 14 থেকে 6 বাদ দাও 8, 8 6 14। এখন কত আছে বলো?
ও না, 5।
5। সবসময় এই কথা একটা নিবা, নিলে একটা কমবো, মনে রাখবো? 5, 5 থেকে 1 বাদ দাও,
4।
বিক্রয় কথা কে 0, দরকার নাই। 488। এই তো হয়ে গেছে আমাদের। দেখো ভাগ ফলে তো ভাগ শেষ তো, দেখো ভাগফল 59, ভাগ শেষ 488।
ভাগফল।
তাহলে দেখো ভাগফল 59, ভাগশেষ 488। উত্তর ভাগফল 59, ভাগশেষ 488।